মাইনুল হাতে নিয়ে নিয়েছে লাঠি। এই যে আমরা এখন উঠে গেলাম সেই সুবর্ণ মির্গি ব্রিজ। তো আমি নিয়ে এলাম এতটুকু কুল পেরে এলাম আজকে এখানে, তো খুব ভালো লাগলো, কুল খেলামও, খুব মিষ্টি লাগলো।
হাই ফ্রেন্ডস, তো আবারও একটা নতুন ভিডিও নিয়ে চলে এসেছি। তো আজকে আমি যাচ্ছি MAHISASTHALI গ্রাম পঞ্চায়েত, ওখানে কিছু কাজ আছে। ওখানে গ্রামে গ্রামে গিয়ে কিছু কাজ করতে হবে আমাদেরকে। যেমন আমরা VRP কাজ করি, audit করি, সেরকম একটা কাজ আছে।
ওয়ার্ক এডুকেশন
তো সেই কাজটা আমরা বলছি কি কাজ করছি, তার আগে আমরা এখন চলে যাচ্ছি সেই MAHISASTHALI গ্রাম পঞ্চায়েত অফিসে। সেখান থেকে কিছুটা কাগজ আমাদেরকে কালেক্ট করতে হবে যে কাজটা আমরা করব। তো তার জন্য যে ডকুমেন্টগুলো আছে সেই ডকুমেন্টগুলো আমরা এই পঞ্চায়েত থেকে নিয়ে নিব।
কাগজটা নিয়ে
তো তাড়াতাড়ি করে আমি এখন নিয়ে নিই আগে। তো চলো।
বলো কোথায় যাবো আজকে? আরে কোথায় যাবো সেটা বলো না গো। তো আমরা আপাতত আমরা খাতা নিয়ে নিয়েছি, এখনো যে পেপারগুলো আমাদেরকে দেওয়া হলো সেটা আমরা নিয়ে নিয়েছি। এবার আমরা এখান থেকে বেরিয়ে যাব, দিয়ে সে আবার ফিল্ডে এখন যাব আমরা। সঙ্গে আমার মাইনুল আছে, আমাকে হেল্প করছে। দুটো ট্রেন একসঙ্গে, দুটো ট্রেন, এই যে একটা ট্রেন যাচ্ছে আর একটা ট্রেন ওই থেকে আসছে, দেখতে পাবো কিনা জানি না। দুটো ট্রেন আর একটা ট্রেন ওখানে মুখোমুখি হচ্ছে। এই যে ট্রেন, এই ট্রেনটা চলে গেল, আর একটা ট্রেন ঢুকবে। এই 1 2 and 3, এই যে বাহ। আর এসে ব্রিজ।
তো পঞ্চায়েত থেকে কাগজপত্র নিয়ে আমরা এখন বেরিয়ে পড়েছি গ্রামের উদ্দেশ্যে। সেখানে আমরা এখন কাজ করব। যে জব কার্ডের যতটা বেনিফিশিয়ারি আছে আমাদের লিস্টে, ততটা সব বেনিফিশিয়ারিগুলোকে আমরা এখন খুঁজবো।
আমরা এখন উঠে গেলাম সেই সুবর্ণ মির্গি ব্রিজ, যেটা খুব সুন্দর একটা ব্রিজ করা হয়েছে। সেই ব্রিজে এখন আমরা উঠে যাচ্ছি, দেখতেই পাচ্ছ এই যে কত সবাই দিকে একটা ব্রিজ আছে। আর আমরা এখন ব্রিজ পার করে চলে যাব সেই ছকননগর, যেখানে আমরা জব কার্ডের কাজটা করব, সেই গ্রামে আমরা আবার চলে যাব। তো এটা আমাদের সেকেন্ড ফেজ চলছে।
Hi friends, welcome back to my channel K16 Khokan vlog. তো আজকে আমরা বেরিয়ে পড়েছি VRP অনুযায়ী। তো আমরা সব VRPরা আজকে গ্রামে গ্রামে যে কাজটা করেছিলাম, আজকে একটু অন্যরকম কাজ করছি। যে আমাদের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় 21শে ফেব্রুয়ারি 2024 তারিখের মধ্যে যে জব কার্ড হোল্ডারদের টাকা মানে ফিরিয়ে দেওয়ার কথা বলেছিল, সেই জব কার্ড হোল্ডারদের বেনিফিশিয়ারিদের আমরা বাড়ি বাড়ি গিয়ে সব তথ্য আমরা কালেক্ট করছি, সবার ডকুমেন্টস আমরা কালেক্ট করছি। তো সেখানে আজকে আমরা চলে যাচ্ছি, সব VRPরাই আমরা কাজ করছি। তো খুব কষ্ট করে এই কাজগুলো করতে হচ্ছে, যেহেতু সবার ডকুমেন্টস মানে খুঁজতে হচ্ছে, আবার সেই বেনিফিশিয়ারিগুলোকে খুঁজতে হচ্ছে। তো সেই কাজটা আমরা যতটা পারবো ভালো করে আমরা তোলার চেষ্টা করবো। গত 3 দিন ধরে আমরা এই কাজটা করছি। আশা করছি এখনো যে 56 জন আছে বাকি, তো সেই 56 জনেরও আমরা মানে বেনিফিশিয়ারি খুঁজে বের করব। তো যাই হোক, আমরা সেই আবার গ্রামে চলে যাবো, দিয়ে কাজগুলো ভালো করে করবো, সেই বেনিফিশিয়ারি খুঁজে বের করবো। তো দেখতে থাকো ভিডিওটা। আমরা এখন গ্রামের মধ্যে প্রবেশ করেছি, দেখতেই পাচ্ছ। তো আমরা এখানে এক জায়গাতে নামবো, দিয়ে এখানে গিয়ে সব লোকের কাছে জিজ্ঞেস করবো যে কে কাকে চিনতে পারছে। তো আমরা এখন যাই একে একে সব বাড়ি বাড়ি। আমাদের লিস্টে যে সকল বেনিফিশিয়ারির নামগুলো আছে, সেই বেনিফিশিয়ারি সবারই জব কার্ডের সঙ্গে আমরা অ্যাকাউন্ট নাম্বার সব কিছু ম্যাচ করছি যে ইনি সেই ব্যক্তি কিনা।
এমনি ছবি, এটা একটা কাজ কর্মসূত্রে।
তো আমরা সেই জিনিসটা ভালোভাবে আমরা ম্যাচ করে নিচ্ছি যে যদি থাকে, যে ওই ব্যক্তি যদি থাকে তাহলে সেই ব্যক্তির আধার কার্ড, ভোটার কার্ড আর ব্যাংকের বইয়ের জেরক্সটা জমা নিচ্ছি। তো এই কাজগুলো আমরা সব বাড়ি বাড়ি গিয়ে এই সকল তথ্যগুলো যাচাই করছি আর সব জেরক্সগুলো জমা নিচ্ছি। তারপরে এগুলো আমরা সব অফিসে জমা দিব।
নুরুল হক, আব্দুল রহমান মন্ডল বাপের নাম, হায়দার আলী।
কি নাম এটা? মিলছে না?
012। ভিতরে দেখো নতুন নাম্বার দিয়েছে।
মাইনুল হাতে নিয়ে এসে লাঠি, এই যে লাঠি এবারে। হ্যাঁ, কটা পড়েছে? সবই তো কাঁদে পড়েছে, এমন জায়গাতে ফেললাম তুমি কাঁদে পড়লো। লোকের মারটার খাওয়া নাই গো। হ্যাঁ,
এবার দাও, তুলো তুলো।
আরে এইখান থেকে এটা মারতে পারছো না, সামান্য ছি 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 ছি, সামান্য এতটুকু কুলের গাছে ও মারতেই পারে না।
জব কার্ডের ভেরিফিকেশন চলছে, যারা যারা বিগত দিনে কাজ করেছে।
মারা মারা মারা, লড়া লড়া লড়া,
বডি হিলে গেল
পারলা না কুল খেতে।
না।
হ্যাঁ,
এ টক ফুল খাবো না,
এই সেই আঙ্গুর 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 শিয়ালের মতো কেস নাকি, যে আঙ্গুর ফল টক।
এ টক ফুল খাবো না। না না, কুলগুলো
হ্যাঁ, মাইনুল এখন গাছ থেকে কুল পারতে পারলো না, বলছে কি টক, না পেরে না খেয়ে বলে দিল।
আমার কাছে আছে।
তো যাই হোক, এখন আমরা সব গ্রামে গ্রামে ঘুরছি। এখন আমরা অনেকজনকে পাচ্ছি না, কাউকে কাউকে পেয়েছি, এখনও অনেকজনকে খুঁজতে বাকি আছে। তো আমরা এখন গ্রামের অনেক ভিতরে ঢুকে গেছি। তো এভাবে খুঁজতে আমাদের একটু অসুবিধা হচ্ছে যে এতজনকে এভাবে খুঁজবো আমরা, সব বেনিফিশিয়ারি খুঁজতে হবে, যেহেতু আমাদের কাজের খুব চাপ। মারো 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 মারো, পাকাতে মারো।
কাঁচা পড়ছে। দেখো এটা কিরকম।
ও কোথায় পড়েছে? এই যে কুল, মিষ্টি হবে বললো,
দাদা
মিষ্টি আছে গো।
লাঠি ভেঙে গেছে।
তোমাদের হবে না, এলা খাও, ধুতে হবে না, মুছে আমি নিয়ে এলাম এতটুকু কুল পেয়ে এলাম আজকে এখানে, তো খুব ভালো লাগলো, কুল খেলামও, খুব মিষ্টি লাগলো।
আমাকে দিয়ে দিচ্ছ
আর এখানে আমাদের কিনোয়া মেশিন, এটা কি নাম
ফিন মারা মেশিন, এটা রাশিদা বিবি হবে।
কই দেন আপনাদের কাগজগুলো দেন। সকাল 10টার সময় এসেছিলাম, এখন 3টে 3:30 বেজে গেল, এখন পর্যন্ত 9টা পাইনি। 56টা লিস্টে নাম আছে, 56টার মধ্যে আমরা এখন পর্যন্ত 9 জনকে খুঁজে পাইনি। তো সেই 9 জনকে এখনও খুঁজছি আমরা, সে গ্রামে গ্রামে গিয়ে এখনও। চলো আর খা,
মতলেব তো এদিকে নাকি? এইদিকে
ডোর টু ডোর বাড়ি যাচ্ছি সবারই এখন আমরা।
এটাই ভালো, ডোর টু ডোর বুঝতে লাগে না।
হ্যাঁ
আমরা রোড টু রোড যাই, তাহলে তো উঠে কাজ, বসে থাকা হবে না কাজ। কে আছেন গো? কই
চলো ওই ঘুরে আসি।
কে আছে?
বলে ওর ছেলেকে বলে দিছি, উনি আর বলতে চাই।
নাই, মোটামুটি সব আমাদের নেওয়া ডকুমেন্টস হয়ে গেল, আমাদের সব ডকুমেন্ট আমরা নিয়ে নিয়েছি, আর মাত্র দুজনকে পাইনি, তো ওটা একবারে খুঁজেই পাচ্ছি না গ্রামে। তো আমাদের 56টার মধ্যে আমরা এখন পর্যন্ত 54টা পেয়ে গেছি। এবার আমরা অফিসের দিকে যাব, যেহেতু অফিসের মানে শেষ টাইম হয়ে গেছে, তো আমাদের এগুলো সব জমাইতে হবে। তো এখন আমরা এখান থেকে বেরিয়ে যাচ্ছি। অনেক খুঁজলাম, অনেক কাজ করলাম, সঙ্গে আমার মাইনুল সাহেব অনেক হেল্প করলো। চলো।
তো যাই হোক, আমরা সব VRP এভাবেই আমরা সব কাজ তুলে দেওয়ার চেষ্টা করি, সে যেমনই হোক না কেন, যেখানে থাক ওটা কোনো, হ্যাঁ, সবকিছু আমরা কাজটা তুলে দেওয়ার মানে চেষ্টা করি, আর অবশ্যই সেটা সাকসেস করে দেখায় আমরা সব VRPরা। তো যাই হোক, কাজটা আমরা অনেকটাই তুলে নিয়েছি। এখন আমরা সেই পঞ্চায়েত অফিসে যাচ্ছি, যেখানে আমরা কাজটা করেছি, জমা দিব ওখানে অফিসে। তো এখন আমরা সেই কাগজগুলো এখন সব জমা করবো অফিসে।
গ্রামে গিয়ে যে সকল মানুষের আমরা ডকুমেন্ট কালেক্ট করলাম, তো সেগুলো আমরা এখন অফিসে এসে জমা দেওয়ার জন্য চলে এসেছি, দেখতে পাচ্ছ।
সেই সকাল 10টার সময় বেরিয়েছি, এখন সেই 4:30 5টা প্রায় বেজেই গেল, এতক্ষণ লাগলো আমাদের সবকিছু তুলতে। তো ভিডিওটা যদি ভালো লাগে তো অবশ্যই লাইক করবেন, আর চ্যানেলে যদি নতুন থাকো তো অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করবা। তো ওকে, টাটা, বাই বাই।